আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। যে আব্দুল্লাহর বাবা কালকে শাক আনছে, এত দাম নিছে শাকটা, এক মুঠা শাক। এই দেখেন এত পরিমাণ রোদ উঠছে, যা এই যে চুলার পরে দাঁড়ানোর কষ্ট হয়ে গেছে, এত পরিমাণ গরম, ঘাম। এই যে মরিচটা ভেজে নিচ্ছি শাকে দেওয়ার জন্য। শাক ভাজি করব আর লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো সাথেই থাকবেন, দেখতে থাকেন পুরো ভিডিওটা। এই যে শাকটা ভাজি করে নিতেছি, শাকের এত দাম। এই যে আব্দুল্লাহ বাবা শাক আনছে এক মুঠা 50 টাকা না 60 টাকা, এত দাম শাকের। যে ভাজি করে নিচ্ছি। এই যে মরিচ দিয়ে দিলাম শাকের মধ্যে। এখন পেঁয়াজ, তারপর রসুন এগুলো দিয়ে কেটে তারপর বাগার দিব, তারপর ভাত বসিয়ে দিব। ভাত বসানোর পর আমি তরকারিটা কেটে নেব। এই যে দেখেন আব্দুল্লাহ উঠছে, উঠিয়ে মোবাইল দেখতেছে। আব্দুল, এখন নাস্তা খাওয়াবো। এই যে আমার লাল শাক ভাজি হয়ে গেল, কেমন হয়েছে সবাই জানাবেন। এই যে আব্দুল্লাহকে নাস্তা খাওয়াতে বসে গেলাম। এই যে আমিও খাচ্ছি, এই যে আমিও খাচ্ছি আজকে। হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ করো। কেন? আব্দুল্লাহকে নাস্তা খাওয়াইছি, আমি নাস্তা খাইছি। আব্দুল্লাহ বাবা চলে গেছে, আব্দুল্লাহ বাবা বাজারে চলে গেছে, আমরা এখন কাজ করতেছি। আজকে আব্দুল্লাহর অনেকটা বিপদ গেছে, ওর জন্য সবাই দোয়া করবেন। প্যাম্পাসের ভিতরে পোকা ছিল, আমি বলতে পারবো না, ছেলেটা অনেক কষ্ট পাইছে। তো সকালবেলা প্যাম্পাস খোলার পরে দেখলাম পোকাটা, অনেক কষ্ট পাইছে। আল্লাহ যেন একটু সাহায্য করে যায়। এদিকে আসো। গেলে তরকারিটা বসিয়ে দিব। এখন ভাত বসিয়ে তারপরে আমি তরকারিটা কেটে নিচ্ছি। তো সবাই সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। এই যে খেরগুলো রোদে দিচ্ছি।
এই যে বাইরের অংশ ঝাড়ু দিছি, খ্যার এখানে আসছিল তো খ্যারটা নিয়ে তারপরে রোদে দিছি, এগুলো ঝাড়ু দিছি, আর ওইগুলো পচে গেছে ফালাই দিছি। এই যে কদুটা হয়ে গেছে আমার, যে কদুটা হয়ে গেছে। এখন এই যে থাল বাসন ধুয়ে নিব। আব্দুল্লাহ কোলে উঠে রাখছে, আব্দুল্লাহ নামে না, কাজও করতে পারতেছে। ঝাড়ু দেওয়া রয়েছে, শুধু চুলা মুছছি আর এই যে টেবিলটা মুছে নিছি। এখনো বড় ঘর বাকি। এই যে খেয়ালগুলো রোদে দিছি, এখন গরুকে দেব। এই যে ওর বাবার লুঙ্গি গেঞ্জি এগুলো রোদে দিছি। কষ্ট আর কষ্ট, ভালো লাগে না। এই যে শরবতটা বানাবো আব্দুল্লাহর বাবার জন্য, উনি বাজার থেকে আসলে অস্থির হয়ে যায়। এই যে শরবতটা বানিয়ে নেব, অনেক গরম পড়ছে। আব্দুল্লাহ কোলেতে নামতে চায় না, অনেক কান্না করতেছে। এই যে আব্দুল্লাহকে এই যে বিস্কুট দিলাম, বিস্কুট খাচ্ছে আব্দুল্লাহ। আর এখনো সকাল 7টা থেকে শুরু করছি, এখন আজান দেবে, তারপরও সময় হচ্ছে না, অবসরও হচ্ছে না। তো এখন যাব। এই যে কলস খালি হয়েছে, এই যে কলসটা ভরে নেব। এখন মোটরটা ছাড়বো, তারপর ভরে নেব। এই যে আব্দুল্লাহর জন্য পানি দিব রোদে, ওকে গোসল করাবো। এই যে কলসগুলো ভরে নেব, মোটর ছাড়ছি। এই যে আব্দুল্লাহ খেলতেছে, এই যে খ্যারটি এখন গরুরে দিব। এই যে বিস্কুট খাওয়াই দিছি আব্দুল্লাহকে, এখন আব্দুল্লাহ খেলতেছে। পেট ভরা থাকলে থাকে, আর জ্বালাতন করে না। বাবা বাবা সরো। খ্যারটা ভরে নিতে আছে, গরুরে দেব। এই যে খ্যার নিয়ে নিলাম, এই যে এখন গরুরে দেব। এই যে আব্দুল্লাহর বাবার জন্য শরবত বানাইছি, এখন ফ্রিজে রেখে দেবো, আসলে দেব। আর এই যে এগুলো ঝাড়ু দিয়ে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সামাজিক জীবনের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।